এই লোকসভা নির্বাচনে সারা রাজ্যে সহ আমাদের লোকসভা কেন্দ্র তমলুকেও আমরা পরাজিত হয়েছি। এই পরাজিত হওয়ার কারণ পোস্টমর্টম আমাদের এখনও পার্টির অভ্যন্তরে আলোচনা শুরু হয়নি। সবে রাজ্য কমিটির মিটিং চলছে, গতকালকে শুরু হয়েছে। এরপর জেলা কমিটির মিটিং ডাকা হবে, তারপর এরিয়া ডেকে নিশ্চিতভাবেই আমরা এই পরাজয়ের পুঙ্খানুপুঙ্খ কারণ পর্যালোচনা করব।
কেন্দ্রে যেমন একটা লোকসভাকে সামনে রেখে ইন্ডিয়া জোট গঠন করা হয়েছিল, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় আপনাদের বামেদের সাথে কংগ্রেসের জোট ছিল, তো তমলুকেও এই জোট কতটা কার্যকর হয়েছে বা আপনি কি মনে করেন যে কংগ্রেসের সাথে জোট করার সিদ্ধান্তটা আপনাদের সঠিক ছিল?
নিশ্চিতভাবেই ঠিক ছিল, কারণ আমাদের এই লোকসভা নির্বাচনে মূল এজেন্ডা ছিল যে বিজেপি বিরোধী স্লোগান, সারা দেশ জুড়ে বিজেপিকে দেশ থেকে হটানোর ডাক দিয়েছিল। এই বিজেপি বিরোধী ঐক্য সারা ভারতবর্ষে গড়ে তোলার ক্ষেত্রে ইন্ডিয়া মঞ্চ তৈরি হয়েছে। আমাদের পার্টির গত পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে নিয়েই এই বিজেপির বিরুদ্ধে লাগাতার গত 5 বছর ধরে আমাদের লড়াই সংগ্রাম চলছে। তারই ফলশ্রুতি হিসেবেই এই ইন্ডিয়া জোট, যার প্রধান কারিগর বলতে পারেন বামেরা ছিলেন, আমরা কিছুটা হলেও আমাদের দেশের বিজেপি সরকারকে, নরেন্দ্র মোদী অমিত শাহ সরকারকে আমরা নাড়িয়ে দিতে পেরেছি।
বামেদের দীর্ঘদিনের শক্ত ঘাঁটি পশ্চিমবঙ্গে কেন এই অবনতি হলো, কি বলবেন?
পশ্চিমবাংলা হচ্ছে আরএসএসের প্রধান লক্ষ্য। সারা ভারতবর্ষে সিপিএম পার্টির একটা গুরুত্বপূর্ণ ইউনিট হচ্ছে এই পশ্চিমবাংলা। স্বাভাবিকভাবে এই পশ্চিমবাংলায় বামপন্থীরা যাতে ঘুরে দাঁড়াতে না পারে তার জন্য আরএসএসের নেতৃত্বে তৃণমূল এবং বিজেপি এই ঐক্যবদ্ধ শক্তি পশ্চিমবাংলায় সাম্প্রদায়িকতার বিষ পুঁতে দিয়ে বামপন্থীদেরকে তাদের শক্তিকে খর্ব করার প্রয়াস লাগাতার চালিয়ে যাচ্ছে এবং এই নির্বাচনও সেই প্রয়াস চালিয়ে যাচ্ছে।
এই যে পরাজয়ে আপনার দলের প্রচারণার কৌশল নিয়ে কি কোনো ত্রুটি ছিল বলে মনে হয় আপনার?
প্রচারের কৌশল, আমাদের প্রচারের হাতিয়ার হচ্ছে সংগঠন। স্বাভাবিক সেই সংগঠন আমাদের এই রাজ্যে ক্ষমতাচ্যুত হওয়ার পর সংগঠন অনেক দুর্বল হয়েছে, কিন্তু এই নির্বাচনে আমরা দেখেছি অনেক নতুন মুখ আমাদের প্রচারে আমাদের সাথ দিয়েছে। স্বাভাবিকভাবে সাথ দেওয়ার পরেও আমরা ফলাফলে সেই প্রত্যাশিত ফল আশা করতে পারিনি। কিন্তু প্রশ্ন হলো এটাই যে কেন আমরা এই প্রত্যাশিত ফল করতে পারিনি? কারণ আমরা সারা দেশ জুড়ে তৃণমূল এবং বিজেপির যে বাইনারি, বিশেষ করে পশ্চিমবাংলার এই বাইনারিটা আমরা ভাঙতে পারিনি। মানুষ এখনও ভেবেছে তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল। এটা ভাবতে গিয়েই আমাদেরকে তারা বঞ্চিত করেছে।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বামেদের ভূমিকা কীভাবে দেখছেন?
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি ঘোষণা করেছেন যে মোদী সরকারের বিরুদ্ধে এই 5 বছর লাগাতার সংগ্রাম চালিয়ে যেতে হবে এবং মোদী আর পার্লামেন্টে বুলডোজার চালাতে পারবে না।
হ্যাঁ, আপনার দলের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের দেশের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, যদি সারা দেশব্যাপী বলেন, সারা দেশব্যাপী বামেরা তাদের আসন সংখ্যা বাড়িয়েছে। 4টা ছিল সেখানে 9টা হয়েছে। আমরা আরএসপিকে বাদ দিলে সেখানে 8টি আসন লোকসভায় আছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের ভরাডুবি হয়েছে। এই পশ্চিমবাংলা কীভাবে জনগণের প্রত্যাশা বা জনগণের আস্থা অর্জন করা যায় তার জন্য আমাদের পরিকল্পনা নিশ্চিতভাবেই তৈরি করা হচ্ছে। এবছরই আমাদের সম্মেলন সংগঠিত হবে। তাই সবটা সংগঠনের অভ্যন্তরেও যেমন আমাদের আলোচনা হবে এবং বাইরেও আমাদের আলোচনা হবে। আমাদের পার্টির সমর্থক দরদি কর্মী ছাড়াও আমাদের সুবর্ণদের কাছে আমরা উপদেশ নিতে চাইব কিভাবে আমরা জনগণের কাছে আস্থা ফিরিয়ে নিতে পারবো, সেই উপদেশ তাদের কাছে নিয়ে পার্টির অভ্যন্তরে আলোচনা হবে।
কীভাবে আপনারা জনগণের সমর্থন পুনরুদ্ধারের চেষ্টা করতে বললেন বাদ দিন। বিরোধী দলের শক্তি বৃদ্ধি পাওয়া কি বামেদের সাংগঠনিক দুর্বলতার কারণ হয়েছে? প্রধান কারণ
বিরোধী শক্তি বলতে কোন শক্তির কথা বলছেন?
মানে বাম বাদ দিয়ে অন্য যে বিরোধী শক্তি, তৃণমূল।
বাম বাদ দিয়ে অন্য বিরোধী শক্তি, পশ্চিমবাংলায় বিরোধী শক্তি মানে আমরা যদি বিজেপি ধরি তাকে আমরা দমাতে পেরেছি, যেটা আমাদের পার্টির মূল স্লোগান যে বিজেপি বিরোধী শক্তিকে আমরা ঐক্যবদ্ধ করবো। সেক্ষেত্রে বিজেপির ভরাডুবি এই রাজ্যে হয়েছে। তৃণমূল এ রাজ্যে যে আসনটা পেয়েছে সেই আসনটা আমরা মনে করি বামেদের জন্যই এই আসনটা পেয়েছে। আমরাই এই পশ্চিমবাংলা বিজেপি বিরোধী প্রচারে প্রথম সারিতে অবস্থান করেছি, সেই ফল তৃণমূল নিয়েছে।
তরুণ প্রজন্মের ভোটারদের আকর্ষণ করার জন্য CPI(M) কি নতুন কোনো উদ্যোগ নিচ্ছে?
তরুণ প্রজন্ম এই নির্বাচনে আমাদের সঙ্গে থেকেছে, তরুণ শিক্ষিত প্রজন্ম, কারণ টেট, এসএসসি, ঠিক আছে, সব প্রাইমারি সমস্ত চাকরি ক্ষেত্রে যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে মেধাবী ছাত্ররা গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা বসেছেন, সবটাই বামপন্থীরা তাদের পাশে থেকে তাদের লড়াই সংগ্রামে আশ্বাস দিয়েছে। স্বাভাবিকভাবে এই রাজ্যের শিক্ষিত প্রজন্ম, শিক্ষিত বেকার যুবকরা তারা বামেদের পাশেই আছে।
দলের অভ্যন্তরীণ কোনো সমস্যা বা নেতৃত্বের অভাব কি এই পরাজয়ের কারণ হতে পারে মনে হচ্ছে আপনার?
আমাদের দলের এরকম নেতৃত্বের দুর্বলতা বা নেতৃত্বের অভাব আমাদের দলে এরকম প্রকাশ পায় না। আমাদের দলের মূল কথা হচ্ছে যৌথ সিদ্ধান্ত তাকে কার্যকরী করতে পারেন ব্যক্তিগতভাবে। স্বাভাবিকভাবে ব্যক্তি আমাদের দলের গুরুত্ব প্রাধান্য পায় না।
আচ্ছা, জোট নিয়ে একটা প্রশ্ন হচ্ছে, জোটের প্রচারণা কৌশলে কি কোনো সমস্যা ছিল আপনাদের, এই যে বাম এবং কংগ্রেসের জোট?
না, জোটের প্রচারণায় বলতে পশ্চিমবাংলার ক্ষেত্রে এই সমস্যা দীর্ঘদিন ধরে আছে। কংগ্রেসের সঙ্গে যেহেতু আমরা জোটে আছি, অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে যে কংগ্রেস একটা ডানপন্থী বুর্জোয়া দল, তার সঙ্গে জোট করে আমাদের মনে হয় ক্ষতি হয়েছে। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের সংবিধান, তাকে বাঁচাতে গিয়েই আমরা মনে করি কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল, সেই শক্তির সঙ্গে জোট করে আমরা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই নেমেছিলাম।
প্রশ্ন হচ্ছে, কংগ্রেসের সাথে জোট করার পরেও কেন প্রত্যাশিত ফলাফল আসেনি বলে কি মনে হয় পশ্চিমবঙ্গে আমরা?
পশ্চিমবাংলায় প্রত্যাশিত ফল আসেনি, তার কারণ আমরা উপলব্ধি করলাম যেটা, যে তৃণমূল এবং বিজেপির যে আঁতাত, সেই যৌথ শক্তি এই লোকসভা নির্বাচনে যাতে পশ্চিমবাংলা থেকে বাম এবং কংগ্রেসের অর্থাৎ ইন্ডিয়া মঞ্চের শক্তি যাতে বাড়ে না বাড়ে, তার জন্য আরএসএস, বিশেষ করে মোদী অমিত শাহরা, বিশেষ করে আমাদের রাজ্যে অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম, এই দুটো সিট আমরা প্রত্যাশা করেছিলাম। দেখছিলাম এই দুটো লোকসভা কেন্দ্রে যেভাবে মোদী অমিত শাহ এবং মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করে সেই এলাকার মানুষকে বিভ্রান্ত করার ফলে আমরা এই দুটো গুরুত্বপূর্ণ আসন পরাজিত করেছি। নাহলে আমাদের প্রত্যাশা ছিল আমরা অন্তত আমাদের রাজ্যে মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী এই দুটো সাংসদকে পাঠাতে পারবো।
ভবিষ্যতে কংগ্রেসের সাথে জোট করে নির্বাচনে অংশগ্রহণ করার পরিকল্পনা কি আপনাদের রয়েছে?
এ সিদ্ধান্ত পার্টিতে আলোচনা হবে, পর্যালোচনা হওয়ার পর ঠিক হবে আমরা কংগ্রেসের সঙ্গে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে লড়াই করবো কিনা, সে নিশ্চিতভাবে পার্টির অভ্যন্তরে আলোচনা হবে।
জোটের ফলে কি কোনো বিশেষ অঞ্চলে বা নির্দিষ্ট ভোটার গোষ্ঠীতে সমর্থন বাড়াতে পেরেছেন আপনারা আগের তুলনায়?
নিশ্চিতভাবে অনেক জায়গায় বেড়েছে, আবার অনেক জায়গায় কমেছে। যেখানে বাইনারি আমরা ভাঙতে পেরেছি সেখানে আমাদের ভোট বেড়েছে, যেমন যাদবপুরে আমাদের ভোট বেড়েছে, শ্রীরামপুরে আমাদের ভোট বেড়েছে, দমদমে আমাদের ভোট বেড়েছে, ঠিক আছে, তাই তমলুকে আমাদের ভোট কমেছে, কাঁথিতে আমাদের ভোট কমেছে। আমরা যেখানে বাইনারি ভাঙতে পেরেছি কিছুটা সেখানে ভোট বেড়েছে, যেখানে ভাঙতে পারিনি সেখানে আমাদের ভোট কমেছে।
জোটের কারণে কি আপনারা নিজেদের মৌলিক নীতিতে, মানে দলীয় যে নীতি রয়েছে, কোনো পরিবর্তন বা আপোষ করতে বাধ্য হয়েছিলেন?
না, আমাদের দলীয় নীতি এভাবে নেই। আমাদের পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত যে বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে আমাকে আগামী লোকসভা নির্বাচনে অর্থাৎ এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের লড়াই হবে। স্বাভাবিকভাবে সিদ্ধান্ত আমাদের আগে থেকে ছিল।
কংগ্রেসের সাথে সমন্বয় করতে গিয়ে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন কি আপনারা?
চ্যালেঞ্জের মুখোমুখি নিশ্চিত, যেমন কংগ্রেসের সঙ্গে জোট করতে গিয়ে আইএসএফকে আমরা এবারে জোটে চেয়েছিলাম, আইএসএফ আমাদের জোটে থাকেনি, কংগ্রেস থাকলে সে থাকবে না, তার আবেদন, কংগ্রেসের আবেদন, এই সবটা রক্ষা করতে গিয়ে কিছুটা আমরা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলাম।
এই পরাজয়ের পর কংগ্রেসের সাথে সম্পর্ক কীভাবে বজায় রাখতে চান আপনারা?
কংগ্রেসের সঙ্গে আমরা ধর্মনিরপেক্ষ শক্তি যেহেতু, এই সাম্প্রদায়িক শক্তিকে বিরুদ্ধে লড়াইয়ে কংগ্রেসের সঙ্গে নিশ্চিতভাবে আমরা লড়াই সংগ্রামে থাকব।
বাম কংগ্রেসের জোটের এই ফলাফল থেকে আপনারা, মানে আপনাদের দল CPI(M) কি শিখল?
বাম কংগ্রেসের জোট থেকে আমাদের দল শিখলো মানে আমাদের দলের শিক্ষা হচ্ছে আমাদের সংগঠনে, কংগ্রেসের নয়। আমরা যেখানে এককভাবে প্রার্থী দিতে পেরেছিলাম সেখানে আমরা পরাজয় হয়েছি, যেখানে যৌথভাবে প্রার্থী হয়েছে সেখানেও পরাজয় হয়েছে। স্বাভাবিকভাবে একে অপরকে দোষারোপ না করে মানুষের রুটি রুজি, মানুষের কর্মসংস্থান, সাধারণ মানুষের দাবি দেওয়া, এগুলোকে সামনে রেখে, হ্যাঁ, জীবন জীবিকা, এগুলোকে সামনে রেখেই আমাদের লড়াই।
ভবিষ্যতে বাম ও অন্যান্য বিরোধী দলগুলোর মধ্যে কীভাবে আরও মজবুত ঐক্য তৈরি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
কি
ভবিষ্যতে বাম ও অন্যান্য বিরোধী দলগুলোর মধ্যে কীভাবে আরও মজবুত ঐক্য তৈরি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
নিশ্চিতভাবেই এই নির্বাচন থেকে একটা শিক্ষা নিয়ে আগামী দিনে বিজেপি বিরোধী বা বাম সহযোগী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে কীভাবে লড়াই করা যায় তার পরিকল্পনা নিশ্চিতভাবে তৈরি হবে, এটা আমরা আশা করি।
জোটের প্রার্থী বাছাই প্রক্রিয়া কীভাবে পরিচালিত হয়েছিল এবং তাতে কোনো সমস্যা ছিল কি আপনাদের?
জোটের প্রার্থী এই লোকসভা নির্বাচনে প্রার্থী তো কোনো জেলা কমিটি ঠিক করেনি, সেন্ট্রাল কমিটি, হ্যাঁ, কেন্দ্রীয় কমিটি আমাদের প্রার্থী ঠিক করে। স্বাভাবিকভাবে আমাদের পার্টির গণতান্ত্রিক কেন্দ্রিকতা আছে, সেই কেন্দ্রিকতার বলেই যারা প্রার্থী ঠিক করেন সেই সিদ্ধান্ত আমরা মান্যতা দিই।
2026-এর বিধানসভা নির্বাচনের সামনে রেখে এই জোট কি কার্যকর থাকতে পারে আগামী দিনে?
নিশ্চিতভাবে এবারে সম্মেলন আছে, নিশ্চিতভাবে নতুন করে পরিকল্পনা তৈরি হবে। তবে আমি মনে করি যে 2026 সালে আমাদের কাছে একটা ইতিবাচক দিক। পশ্চিমবাংলায় আমরা যারা বলেছিল আগে রাম পেহলে রাম বাদ মে বাম, তারা এখন বুঝতে শুরু করেছে যে না, রামকে দিয়ে তৃণমূলকে পরাস্ত করা বা তৃণমূলকে হারানো কঠিন। তারা ধীরে ধীরে বুঝতে শিখেছে বলেই এই লোকসভা নির্বাচনে 18 থেকে বিজেপি 12-তে নেমেছে। আমরা সেই বন্ধুদের কাছে আবেদন করেছি, নিশ্চিতভাবে আপনারা বামেদের হাতকে শক্তিশালী করুন, 2026 সালে আমরা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করব। সাইকে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক শক্তিকে দমানো আমাদের পক্ষে একটা ইতিবাচক লক্ষণ।
সম্প্রতি পশ্চিমবাংলায় যে উপনির্বাচন রয়েছে বিধানসভায়, সেক্ষেত্রে আপনারা কীভাবে প্রচার করছেন?
সেভাবে প্রচার করছে, যেহেতু যে এলাকা, যেমন আমাদের বাগদা আছে, যেমন আমাদের মানিকতলা আছে কলকাতা, সেখানকার পার্টি কীভাবে লড়াই করবে, তাদের প্রচার সংগঠিত করবে, সেটা আমাদের পার্টির স্তর আছে, তারা ঠিক করবে কীভাবে প্রচার সংগঠিত করবে।
লোকমুখে একটা কথা শোনা যায় যে বামেদের মিটিং মিছিল প্রচারে প্রচুর লোক দেখা যাচ্ছে, কিন্তু ভোটের বাক্সে সেটা প্রতিফলন হচ্ছে না, এটা কীভাবে মানবেন?
নিশ্চিতভাবে এটা আমাদের এবারে নির্বাচনী ফলাফলের এটাই আমাদের মূল আলোচনার বিষয়, যে আমাদের লড়াই সংগ্রাম, বিশেষ করে ইনসাফ যাত্রা, ইনসাফ সমাবেশ ব্রিগেড থেকে শুরু করে আমরা লাগাতার যা কর্মসূচি করেছি, মানুষ আমাদের যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে এবং অংশগ্রহণ করেছে, সেটা আমাদের ভোট বক্সে প্রতিফলিত হয়নি। এইটাই আমাদের এই লোকসভা নির্বাচনের ফলাফলের মূল পর্যালোচনার বিষয়, কেন আমাদের ভোট বক্সে তা প্রতিফলিত হয়নি। আমরা আমাদের মতো করে আলোচনা করেছি, এই প্রতিফলিত না হওয়ার কারণ আমরা বিভিন্ন উৎস থেকে এর কারণটা জেনে নিশ্চিতভাবে তার উত্তর আগামী দিনে আমরা দেব।
বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যায় শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসে, সেক্ষেত্রে বামেরা দীর্ঘদিন ক্ষমতায় নেই পশ্চিমবাংলায়, সেক্ষেত্রে আপনাদের মধ্যেও কি কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে বা লবিবাজি এরকম?
আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বলে না, আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বা লবিবাজি এরকম আমাদের পার্টিতে চলে না। যদি এরা কোনো ডানপন্থী পত্রিকা বা যারা এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছে, আমরা মনে করি তারা আমাদেরকে দমানোর জন্য যে শক্তি সঞ্চয় করা উচিত সেটা করেই তারা আমাদেরকে আরও দমানোর চেষ্টা করেছে। আমাদের দলে এরকম কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্বের কোনো ইঙ্গিত লক্ষ্য করা যায়নি।
বলছি 2011 যখন পশ্চিমবাংলায় ক্ষমতা হস্তান্তর হয়, সেক্ষেত্রে শুরু করে 2011 পর 16-র বিধানসভা নির্বাচন থেকে সে 21-এর নির্বাচন, যত দিন গড়িয়ে যাচ্ছে তত দেখা যাচ্ছে ক্ষমতায় না থাকার কারণে কি আপনাদের ভোটের যে ব্যাংকে সেটা ধস নামছে ভোটের?
নিশ্চিতভাবে যারা শাসক দলে আছে তাদের অনেক কিছু উৎস আছে।
তাদের পঞ্চায়েত আছে, তাদের পৌরসভা আছে, তাদের এমএলএ আছে, তাদের এমপি আছে, তাদের পুলিশ প্রশাসন আছে। স্বাভাবিকভাবে তারা সেটাকে অ্যাবিউজ করে মানুষকে যেভাবে মোটিভেটেড করতে পারে, সেক্ষেত্রে ক্ষমতাচ্যুত হওয়ার পর আমাদের সংগঠন দুর্বল হয়েছে, আমাদের অনেক সমর্থক চলে গিয়েছে। স্বাভাবিকভাবে মানুষ এখন চা পাওয়ার উপর নির্ভর করছে। মানুষের সামনে যে লড়াই, রুটি রুজি, কর্মসংস্থান, এসবকে অপ্রাসঙ্গিক করে মানুষ ভাতার উপর নির্ভর করছে। এই সবের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মানুষ এখন সাময়িক লাভের জন্য নীতিগতভাবেই বামপন্থীদের কাছ থেকে তারা দূরে সরে যাচ্ছে।
রাজ্য সরকারের এবং বিভিন্ন দলের, শাসক দলের বিভিন্ন দুর্নীতি প্রকাশ্যে আসার পরেও তারা এত আসন পেল পশ্চিমবাংলা লোকসভায়, এটাকে কীভাবে দেখছেন?
নিশ্চিতভাবে এটা একটা অশুভ লক্ষণ যে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি সীমাহীন জায়গায় পৌঁছে যাওয়ার পরও তারা কিভাবে এই নির্বাচনে এতগুলো আসন পেল। আমরা বললাম এই আসন পাওয়ার কারণ হচ্ছে বামপন্থীরা, যেহেতু এটা সেন্ট্রাল ইলেকশান, দেশের সাধারণ নির্বাচন, এই নির্বাচনে আমরা বিজেপি বিরোধী প্রচার করতে গেছি, ফলটা তৃণমূল কংগ্রেস পেয়েছে। এই তৃণমূল কংগ্রেস নিজের সাফল্যের জন্য বা নিজের সংগঠনের জন্য, সরকারের জন্য সাফল্য পায়নি। তাই আমরা মনে করি এটা তাদের সাফল্য নয়, আমাদের সাফল্য। আমরা বিজেপিকে এই রাজ্যে অনেকটা দুর্বল করতে পেরেছি। যে জায়গায় আমরা আমাদের ভোটটা ধরে রাখতে পেরেছি সেখানে তৃণমূল জয়লাভ করেছে, যে জায়গায় আমরা আমাদের ভোটটা ধরে রাখতে পারিনি সেখানে বিজেপি জয়লাভ করেছে। স্বাভাবিকভাবে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপির প্রতি এ রাজ্যের মানুষের মোহ ক্রমশ কমছে, বামপন্থীদের প্রতি মানুষের আস্থা বাড়ছে। যেহেতু এটা দেশের ইলেকশন, অনেক মানুষ ভেবে নিয়েছে এই দেশের ইলেকশানে সিপিএমকে ভোটটা দিয়ে লাভ কী হবে। স্বাভাবিকভাবে এই বাইনারি, এই মেরুকরণের ফলেই আমাদের ভোট অনেক জায়গায় কমেছে, আবার অনেক জায়গায় বেড়েছে।
আমার নাম কি বলেছে?
আমার নাম শেখ ফরিদ আলী।
দলের নাম আর কি পদ, দলের কি পদে আছে?
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী CPIM কাঁকটিয়া এরিয়া কমিটির সম্পাদক।